হ্যালো গাইস, এই যে চলে আসলো কে এল সেন্টার থেকে। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় প্রবাসী মেসেজ সেন্টারটা অনেক ভালো চলতেছে। চাইলে আপনারাও এখানে আসতে পারেন, যে কোনো সার্ভিস নিতে পারেন, শুধু only body massage, all body থেকে শুরু করে ঘন্টা 50 টাকা করেও নিতে পারেন। আর অল বডি হলো 200 টাকা। চাইলে আপনারা আসতে পারেন সকল প্রবাসী ভাইরা। সবাইকে আসার জন্য অনুরোধ করবো আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আর এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে ভাইয়াটা আসছে কে এল সেন্টার থেকে আজকে। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইটা কিন্তু অনেক দূর থেকে চলে এসেছে আমাদের এই সার্ভিস নেওয়ার জন্য। সবাই দেখবেন, আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। সবাই দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লাগে চলবে, ভালো লাগছে। এত দূর আসছেন, আপনার ভয় লাগে না? তাই নাকি? আসলে আমাদের এখানে যারা আসে তারা কোনো ভয় পায় না। ব্যাপার কি, আমি কি হই তাদের? সবাই আসে, অনেক ভালো লাগে। আসলে আমারও খুবই মজা লাগে। দেশের ভাইরা যখন কোনো বাংলাদেশি আপুদের বাসাতে আসে তখন কিন্তু বিষয়টা অনেক ভালোই লাগে। সেক্ষেত্রে ভাইয়াটা কিন্তু কে এল সেন্টার থেকে চলে আসছে আমাদের বাসাতে সার্ভিসিং নেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন সবাই, যে কোনো প্রবাসী ভাইরা আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টার চাইলে কিন্তু আপনারা আসতে পারেন। তো সেক্ষেত্রে সকলকে বলবো আসার জন্য। সবাই আসবেন, এখানে আসলে সবাই সম্মান মর্যাদা সহকারে সকল কিছু খাবেন। ভাইকে আম খান আপনি?
ভাইয়া নাকি সবই খায়। আসলে ভাইয়া একটা খাবার রান্না করতে চাই কইছিল, কিন্তু আমি রান্না করিনি, গরু গোস্ত রান্না করছি, সেক্ষেত্রে সমস্যা নেই, ওটা চলবে না।
সমস্যা নেই।
না চললে সারা রাত বডি ম্যাসাজ করে খাওয়াইয়ে সকালবেলা ঠান্ডা পানি খাওয়াই দেবো এক গ্লাস। তো সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, দেখছেন এখানে আসলে কোনো সমস্যা নেই। অবশ্যই ভাই একটা ভয়েস ভিডিও দেবে, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। কেএল সেন্টার থেকে আসা এই ভাইয়ের মুখ থেকে জানতে পারবেন। আমি মনে করছিলাম ভাইটা অনেক মোটা তাজা হবে, তো এখানে এসে দেখি ভাই একদম চিকুন, একদম চিকুন। তার নাকি হাতে একটু প্রবলেম, তো সেজন্য আপুর বাসাতে চলে এসেছে। তো আসলে আসাতে আমি অনেক হ্যাপি, যখন আমার কোনো ভাই আমার বাসাতে আসে সেক্ষেত্রে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো চাইলে কিন্তু আপনারা আমাদের এই সার্ভিসটা নিতে পারেন, যে কোনো প্রবাসী ভাই যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা আসতে পারেন। সবাই আসবেন আমাদের এইখানে প্রবাসী মেসেজ সেন্টারে। তো আসলে আপনাদের আসলেই ভালো লাগবে। যে যেখান থেকে আমাদের এই লাইভ ভিডিওগুলো দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভাইদের মতো আসার চেষ্টা করবেন এখানে। মানে ভাইয়েরা আসতেছে আমাদের বাসাতে, কিন্তু আসলে খুবই ভালো লাগতেছে অনেক দূর থেকে আসতে। তারপর আমি পারবো আপনাদের দোয়ায় যতটুকু ভালোবাসা সম্মান দিয়ে তাকে সম্মান সহকারে ভালোবাসা দিতে। তো সবাই আসবেন আমাদের এখানে, সবারই ভালো লাগবে আসলে। খুবই অমায়িক একটা ভাইয়া, সে আমার জন্য মাঝে মধ্যে যুদ্ধও করে মানুষের সাথে। তো আজকে তো সরাসরি মানুষটার সাথে দেখাই হয়ে গেল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি SM sweet ইসলাম নিপু, প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে জানাই সবাইকে মোস্ট welcome. রমজানের শুভেচ্ছা। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।